আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রায় প্রত্যেক দিন আসর নামাজের পরে আমি শশী হাসপাতালের স্কিন কেয়ার থেকে লাইভ দেওয়ার চেষ্টা করি, ত্বক রিলেটেড বিভিন্ন রকম বিষয় নিয়ে উপস্থাপন করার চেষ্টা করি। আজকের বিষয় স্মাইল লাইন। স্মাইল লাইনটা কি? স্মাইল লাইনটা হলো, আমরা অনেক সময় কিন্তু হাসতে গেলে বা কথা বলতে গেলে আমাদের নাক থেকে শুরু করে মুখের গোড়া পর্যন্ত বেশ গর্তের মতো খাঁজ হয়ে যায়, দেখতে অড লুকিং লাগে, একে স্মাইল লাইন বলে। অর্থাৎ ন্যাসোলেবিয়াল ফোল্ড, যেটা স্বাভাবিকের থেকে অতিরিক্ত পরিমাণে গর্ত সৃষ্টি হয়, ক্রিজের সৃষ্টি হয়, সেইটাই স্মাইল লাইন। স্মাইল লাইন কেন হয়? 8টা কারণ প্রেক্ষাপটে স্মাইল লাইন ঘটে, 8টি। তার ট্রিটমেন্ট পদ্ধতি 5। তার আগে বলে রাখি, শশী হাসপাতালের এই স্কিন কেয়ার ইউনিটে ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে লেটেস্ট যে অ্যাস্থেটিক মেশিন আছে, বিভিন্ন জাতীয় লেজার, সে Nd:YAG laser, IPL, CO2 laser, diode laser, pico laser, medical grade, তারপরে হাইপো, এনআইআর, ফিলার, ডার্মাটোঅ্যাব্রাশন, সব কিছুই এখানে আছে। এখানে এআই প্রযুক্তিতে স্কিন অ্যানালাইসিসের ব্যবস্থা করা আছে। তাহলে আমাদের স্মাইল লাইনটা কেন হচ্ছে? স্মাইল লাইনটা হচ্ছে এক নম্বর হলো এজিং। নর্মাল একটা আমাদের যে বয়স থাকে, বয়সের সাথে সাথে কিছু প্রসেসের মাধ্যমে এজিং ঘটে। দ্বিতীয় নম্বর হলো আমাদের হাইড্রেট, যদি ডিহাইড্রেট থাকে, আমাদের আর্দ্রতা কম থাকে, হতে পারে। তিন নম্বর কি? সান এক্সপোজার, আমরা যদি মাত্রাতিরিক্ত রোদে যাই, হতে পারে। চতুর্থ নম্বর কি? জেনেটিক, জেনেটিক কারণের প্রেক্ষাপটে এটা হতে পারে। পঞ্চম নম্বর কি? আমাদের লাইফস্টাইল। যদি দেখা যায় যে আমাদের লাইফস্টাইল হেলদি হয় না, হেলদি না হলে আমাদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলো যে হেলদি, আমি এখন হেলদি লাইফ লিড করতেছি, কে করতেছি না, হতে পারে। পঞ্চম কি? স্মোকিং, স্মোকিংয়ের কারণে এটা হতে পারে। ষষ্ঠ কি? রিপিটেড স্মাইলিং, আমার মুখটা আমি ভাঙাচ্ছি, এটা রিপিটেড কারণের প্রেক্ষাপটে কিন্তু আমি করতেছি। তাহলে এই জিনিসটা যদি আমরা করে থাকি, আমাদের স্কিনের টাইপ কোন রকমের তার পরিণতিতে হয়ে থাকে। হলে কি ঘটে? হলে আমাদের নর্মাল যে স্কিনের যে লেয়ার, নর্মাল স্কিন লেয়ার যদি এরকম থাকে, সেই স্কিন লেয়ারটা কি হয়? এরকম কুঁচকে যায়। আমরা স্কিনের লেয়ারটাকে যদি দেখি, এইটাতে যদি দেখি যে ইয়াং এজে এরকম হচ্ছে, এই এজে এরকম হচ্ছে। আমরা আরেকটু যদি দেখি যে ইনার এই যে বয়সের সাথে সাথে যদি আপনি খুব ক্লোজলি দেখেন, দেখেন এই জিনিসগুলো।
যদি স্ট্রেস থাকে তাহলে এটা হতে পারে। এখন যখন আমাদের স্মাইল লাইন হচ্ছে, দেখতে অড লুকিং হচ্ছে, আমি দূর করব। কেন এটা হচ্ছে? হয় এই কারণে প্রেক্ষাপটে আমরা যদি সূর্যের আলোতে মাত্রাতিরিক্ত থাকি তাহলে, বা আমাদের কি লাইফস্টাইল পোর কারণে কি হতে পারে, আমাদের ত্বকের মধ্যে যে ইপিডার্মিস, তারপরে যে লেয়ার থাকে ডার্মিস, এখানে কি থাকে, এখানে কোলাজেন ফাইবার এটা ডিস্ট্রয় হয়ে যায়। ডিস্ট্রয় হয়ে গেলে কিন্তু এই জিনিসটা ঘটে। আমরা এটা যদি একটু লক্ষ্য করি, এখানে দেখতে পারবো যে কোলাজেন কিভাবে ড্যামেজ হচ্ছে। এখানে প্রিয় দর্শক, এইটাতে দেখেন যে আমাদের ফাইবার কোলাজেনগুলো ইনট্যাক্ট, এখানে কোলাজেনগুলো ড্যামেজ হচ্ছে। এই ড্যামেজ কেন হচ্ছে? ড্যামেজ হওয়ার কারণে এইগুলোর প্রেক্ষাপটে এই ড্যামেজগুলো হচ্ছে, যে বললাম বয়সের সাথে সাথে হতে পারে, জেনেটিক কারণে হতে পারে, আমার লাইফস্টাইল কারণে হতে পারে, আমার হরমোন চেঞ্জ হলে হতে পারে, এই কারণে হতে পারে। তাহলে এখন আমাদের কাজ কি থাকবে? কাজ থাকবে এই এখানে যে এই ফাইবার কোলাজেনগুলো ড্যামেজ হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, এগুলোকে ইনট্যাক্ট করা। এগুলো ইনট্যাক্ট করলে এই স্মাইল লাইনটা ভালো হয়ে যাবে। খুব ইজি মেথড। এর জন্য কি করতে হবে? বর্তমান বিশ্বে অনেক রকম টেকনোলজি বেরিয়েছে। মানুষ আজকালকার সৌন্দর্যের পূজারী, আজকাল মানুষ ভালো থাকতে চায়, ত্বককে সুন্দর করতে চায়, করতে যায়। এখন বিশ্ব মানুষের চাহিদার সাথে মিল রেখে খুব অ্যাডভান্স টেকনোলজি বের করছে। সে সবচেয়ে অ্যাডভান্স টেকনোলজি এখানে। এর মধ্যে কি ফিলার, ডার্মাল ফিলার। ফিলারটা কি? আমাদের ইপিডার্মিস ডার্মিসের মধ্যে যে ফিলার, হাইলোরনিক অ্যাসিড যদি ইনজেক্ট করা হয়, করলে এটা এই গর্তগুলো, গ্রিজগুলো পূর্ণ হয়ে যায়। পূর্ণ হলে এই স্মাইল লাইন যেটা এত গর্ত হয়ে যাচ্ছে সেটা থাকবে না। এক নম্বর ফিলার। দুই নম্বর কি? বুটক্স। বুটক্স কি? নিউরোটক্সিন। এটা যদি আমরা ব্যবহার করি, ব্যবহার করলে সাধারণত একটা বুটক্স দিলে 6 মাস পর্যন্ত এটা ভালো থাকতে পারে। থার্ড নম্বর মেথড কি? থার্ড নম্বর আমি বললাম যে 5টা মেথড। তৃতীয় নম্বর মেথড কি? Micro needling. Micro needling যখন আমরা দিচ্ছি ব্লাড সার্কুলেশনটা বৃদ্ধি পায়। বৃদ্ধি পেলে কি ঘটে? বৃদ্ধি পেলে কোলাজেন ফাইবার আবার তৈরি হয় নতুন করে। তাহলে কি হবে? এরকম যে এই দুই পাশে যে গর্তের মতো থাকে, ক্রেজিং থাকে, এগুলো দূর হয়ে যায়, ভালো হয়ে যাবে। চতুর্থ নম্বর কি? লেজার। এখন অনেক রকম লেজার বেরিয়েছে ওয়ার্ল্ডে, মানুষের চাহিদার সাথে মিল রেখে পিকো লেজার, CO2 laser, এগুলো এবং এর মাধ্যমে এটা করা যায়। পঞ্চম নম্বর কি? পঞ্চম নম্বর হলো সার্জারি। বাট সার্জারি অনেকেই করতে চান না, কেন সার্জারি স্কিল হাতে করতে হয়, না হলে কাটা ছেঁড়ার দাগ থাকে, সার্জারি একটা ভয়ের কারণ আছে। এর পাশাপাশি ওয়ার্ল্ডে আরও দুইটা মেথড বেরিয়েছে, একটাকে বলে NIR আর একটা বলে হাইপো। এই দুটার মাধ্যমে স্কিন লিফটিং করে, ফেস লিফটিং করে। লিফটিং করলে এই ক্রিজটা বোঝা যায় না।
NIR এবং হাইপো দুটোই শশী হাসপাতালের এখানে আছে। এর মাধ্যমে যার যেটা প্রযোজ্য তাকে সেই পদ্ধতিতে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। আমরা শশী হাসপাতালের এখন যে ট্রিটমেন্টটা চলতেছে, আমরা এখন ট্রিটমেন্ট প্রসিডিউর রুমে যাব। প্রসিডিউর রুমে যেয়ে দেখব স্মাইল লাইন তার ট্রিটমেন্ট কোন পদ্ধতিতে চলতেছে, কিভাবে চলতেছে। আমরা একটু তবে এক্ষেত্রে বলে রাখি, এদের পেশেন্টের অনুমতি নিয়েই এখানে ঢুকতে হয়। কাজেই অনেকে ফেস দেখাতে চান না, অনেকে রিভিউ দিতে চান না। আমরা অনুমতি নিছি, অনুমতি নিয়ে আমরা কিছুটা ট্রিটমেন্ট পদ্ধতিটা দেখাবো যে কিভাবে আমাদের ইয়েগুলি হচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এক্সপার্ট এখানে ইসের জন্য এখানে স্মাইল লাইন কিন্তু এখানে হতে পারে, ভ্রুতে হতে পারে, চোখের পাশে হতে পারে, যেখানে ক্রিজ দেখা যায় সেটা রিলিফ করার জন্য কিন্তু আমাদের এক্সপার্ট করতেছেন। পাশাপাশি এবং আমরা করার পদ্ধতিতে এগুলো আমরা যেটা বলে থাকি যে প্রত্যেক 40 দিনে অন্তত এটা হাইড্রা ফেসিয়াল আপনি পথে ঘাটে সব জায়গায় দেখতে পারবেন, বাট সবচেয়ে লেটেস্ট ইফেক্টিভ হাইড্রা ফেসিয়াল এখানে, যেটা দিয়ে আপনি 40 দিন পর পর ত্বকের উপরে যে কেরাটিনোসাইট থাকে, যে 40 দিন পরে ডেড হয়ে যায়, সেটাকে রিলিফ করবেন। রিলিফ করার পরিণতিতে দেখবেন কি যে আপনি ত্বক ভালো থাকবে, সুন্দর থাকবে। আমরা শশী হাসপাতালের যে দেখেন, দেখলেই মনে হয় কি যে আমি দেশে না বিদেশে আছি, দেখা কিন্তু খুব মুশকিল হয়ে পড়ে যে দেখার পরিণতিতে এখানে যে রুমগুলো আছে, রুমগুলো সব রুমে ট্রিটমেন্ট চলতেছে, কিন্তু বোঝার উপায় নেই, খুব কাম অ্যান্ড কোয়াইট সব এখানকার সাজানো হয়েছে এরকম। অনেকে শশী হাসপাতাল আসার পর বললেন, স্যার আরও এনভায়রনমেন্ট বেটার করেন, বিদেশিদের মতো করেন, সেই আঙ্গিকে এটা সাজানো হয়েছে অ্যাস্থেটিক সেন্টার। কাজেই যাদের মুখে অবাঞ্ছিত লোম আছে, মেস্তা আছে, মেলাজমা আছে, চোখের নিচে দাগ পড়ে যায়, পিগমেন্টেশন হয়, তিল হয়, মোল দেখা যায়, সান বার্ন হয়, সান ট্যান হয়, ডাবল চিন হয়, এগুলো দূর করার জন্য শশী হাসপাতাল স্কিন কেয়ার হতে পারে একটা আদর্শ স্থান। যারা নিতে চান নিচের ফোন নম্বর দেওয়া আছে, ফোন নম্বরে যোগাযোগ করে সিরিয়াল দিয়ে আসার জন্য অনুরোধ করা হলো। শশী হাসপাতাল থেকে dr. s.m shahidul islam.